বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আমাদের রামপুর লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে আপনার গিয়ে সাতানি যাওয়ার পথে যে সোনারচর দিয়ে তারপরে সাতানি। অ্যাকচুয়ালি কি নদীর ভিউগুলো, নদীর পাশের বাড়িগুলো, নৌকাগুলো খুবই সুন্দর দেখা যায়। এ হলো সাতানি গ্রাম, সরি সাতানি না, সোনারচর গ্রাম এটা। এই ব্রিজ দিয়ে আইসা শেলিয়াপার বাড়ি, শেলিয়াপার বাড়ির পূব সাইডের বাড়ি হলো আপনার সোনারচর। এ দিয়ে ডাইন দিকে গেলে আপনার গিয়া বড়কান্দা চৌরাস্তা। যাক, আবার এসে পড়লাম গাঙ্গের পাড় ধরে। কুয়াশা তো, অনেক কুয়াশা। তারপর ফিরা ঘুরে আসতেছি, আইসা নদীর পাড় দিয়া রামপুর দিয়া এটা যে রামপুর যে নদীটা আছে, নদীর মাঝখানে এটা চর। যে চর দা ঈশ্বরী মনে করেন, আর একটা চরের ভিতরে বিশাল একটা চর আছে, এর ভিতরে মানুষ শাক সবজি অনেক কিছু লাগায়। এই যে চরটা, ওই যে কত মানুষ চরের ভিতরে, গাঙ্গের ভিতরে মাছ ধরার ঘের। এটা হলো গিয়ে আপনার মুদ্রারকান্দি।
অ্যাকচুয়ালি নদীর কিনারে ভিউগুলো খুব সুন্দর লাগতেছে। এই গ্রামের নদীর পাশে বাড়িগুলা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি, কোথায় নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এই যে এখানে আবার অনেক মানুষ গোসল টোসল করতেছে। অ্যাকচুয়ালি নদীর কিনারে ভিউগুলো খুব সুন্দরই লাগে। ইট খোলা, ইট ভাঙ্গে।
মরিষা দেখো।
বাবা, তুমি কিছু বলবা? হুম।
আসসালামু আলাইকুম।
ভুট্টা ক্ষেত, কলি ক্ষেত, জাল দিয়ে মাছ ধরে জেলে গো নৌকা। অ্যাকচুয়ালি কিন্তু পরিবেশগুলো খুব ভালোই। যাক, চলে যায় আবার। কত কত কৃষক
ঠিক ঠিক করে বাড়ি
খেতে কাজ করতেছে। এই বাড়িটা নতুন রেখেছে। এই যে কলির ক্ষেত।
তুমি ঘুমাবা? হ্যাঁ।
অনেক একটু ডাইন দিকে যাই, ডাইন দিকে ভিউগুলোর দিকে কিরকম দেখা যায়। অ্যাকচুয়ালি কিন্তু গ্রাম গ্রামে আমার তো খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। ও যে সামনে রামপুরা বাজার, একটু ডান দিকে যাই।
মাশাআল্লাহ, ভিডিও মোটামুটি খারাপ না। নদীর পাড়ে আসলাম, নদীর পাড় দিয়ে আবার এই রামপুর লঞ্চঘাট। অ্যাকচুয়ালি কি দেশ গ্রামে এগুলো খুবই ভালো লাগে। একটু পানি বাড়লেও এই ঘাট পাড়ে বসে বসে গোসল করা যায়। আর এখানে তো পানি 12 মাসই থাকে, নদীর পানি। এই সেই রামপুর লঞ্চঘাট। আগে কিন্তু ঢাকাতে আসলে মেঘনা নামতাম বাসে, মেঘনার থেকে এই লঞ্চে উঠে রামপুর আসতাম, খুব ভালোই লাগতো। তরমুজ, বাঙ্গি, কাঁঠাল সময় কাঁঠাল পাওয়া যেত, আমের মৌসুমে আম।
নিরামিষ পাওয়া যেত না।
এই ক্ষেত খামারগুলা। এই গ্রামটা মনে একটা চরের মধ্যে। ছোট ছোট ছেলেরা মাছ ধরতেছে, গোসল করতেছে, ওই যে গোসল করতেছে। এটা একটা ঘাট, পাকা ঘাট। আর নদীর পানিতে গোসল করার একটা শান্তি। ওই যে ছেলেটা, ছোট ছোট ছেলেরা গোসল করতেছে। আবার কয়েকটা হাতলা ওই পাশে থেকে ওই পাশে আসে। ঘাটটা পাকা ঘাট। ওই দেন নদীর পাড় থেকে প্রায় এসে গোসল করতেছে।
নদীর মাঝখানে যে চরটা পড়ছে, ওই চরের থেকে ঘাস কাটে এটা গরুকে খাওয়াইতেছে। সার নাই ফাঁস নাই, কি সুন্দর ঘাস হয়েছে, গরুকে খাওয়াইতেছে। ছোট ট্রলারে বয়ে আসতেছে। সব মাছ ধরার নৌকা, রাত্রে আসে মাছ ধরার জন্য। সব রাতে বাড়িব, দিনের বেলা ঘুমায়।
স্বামীরা সব চলে।
এটাই রামপুরের লঞ্চঘাট। আচ্ছা যাক।